নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। আজ আর রুটি তরকারি নয়, আজকে বানাবো হচ্ছে সুজির উপমা। তো সেই জন্য সুজিটা আগেই প্রথমে ভেজে নিয়েছি, আর এরপরে এই যে সব রকম সবজি দিয়ে সবজিটাও ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে এই যে সুজিটা দিয়ে দিলাম। সুজির উপমাটা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তবে এটা কিন্তু অনেক দিন পরই আবার বাড়িতে বানানো হচ্ছে, বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম। তো এই যে সুজির উপমাটার সঙ্গে যদি আবার একটু সাম্বার ডালের মতন করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আজ একদমই সময় নেই, সেই জন্য উপমাটাই বানিয়ে ফেললাম, ডালটা আর করিনি। হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, সে বেরিয়ে পড়েছে, আর আমি চলে এলাম। এরপর বিছানাটা একটু গুছিয়ে নেব। প্রত্যেকটা দিনই সকাল দিকটা ব্যস্ততার মধ্যে কাটে, তবে আজকে কিন্তু একটু বেশিই ব্যস্ততা রয়েছে। আজ প্রচুর ব্যস্ততার মধ্যেই সমস্ত কাজগুলো গুছিয়ে করে ফেলছি। এত ব্যস্ততার মাঝেও আমি কিভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালবেলায় এখানে বসে হাজব্যান্ড আর আমি দুজন বসে চাটা খেয়েছিলাম, আর সেই কাপটাই এখানে রেখে দিয়েছিলাম। সকালবেলায় আর তুলতে মনে ছিল না, ওই জন্য এখন তুলে নিচ্ছি। গামছাটা এখানে মেলে দিয়েছিলাম, সেটাই তুলতে এসে দেখলাম গাছগুলোতে একদমই জল নেই, সমস্ত গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম এগুলো এই জায়গাটা একটু গুছিয়ে নিয়ে তারপরে গাছগুলোতেও একটু জল দিয়ে দেব। পুরো ঘরটাই একদম এলোমেলো থাকে। সকালবেলায় এই সমস্ত জিনিসগুলো জায়গা মতন রেখে দিই, তাহলে আবার দেখা যায় সারা দিনটাই ঘরটা কিন্তু বেশ সুন্দর গোছানো থাকে। সকালবেলায় ঘরটা যদি না গোছাই তাহলে দেখা যায় একদম ছড়িয়ে ছিটিয়ে জিনিসগুলো থাকে, আর যেখান থেকে যা বের করা হয় সেই জিনিসগুলো তো আর সেখানে রাখা হয় না। তো এই যে আমি একমাত্র শুধু গুছিয়ে রাখি, আর বাকি বিবেক তো যেটা বের করবে সেটাই ফেলে রেখে দেয়। আর আমার হাজব্যান্ড নিজের জিনিসগুলো যখন বের করে ও অত এলোমেলো করে না, একটু ঠিকঠাক বুঝে শুনেই করে। তবে সব সময় যে গুছিয়ে রাখে সেরকমটাও নয়, কখনো এলোমেলো করেও রাখে। আবার আমিও সময় সময় দেখা যায় জায়গা জিনিসটা জায়গায় রাখি না, তাড়াহুড়োর মধ্যে হাতের সামনে যেখানেই থাকে ওখানে রেখে দিই।
গাছে জল দিয়ে ওইদিকে সমস্ত টুকটাক যেগুলো এলোমেলো ছিল সবটাই গুছিয়ে ফেলেছি। আর সকালে এই যে খাবারটা করেছিলাম সেই জন্য একদম কিচেনটারও অবস্থা খারাপ হয়ে আছে। আর ওটাই একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে তাড়াহুড়ো করেই কাজগুলো এই কারণে করছি, বিবেককে নিয়ে স্কুলে যেতে হবে। ওদের এক্সাম চলছে ওরাল, সেটা তো আগের দিনই আপনাদেরকে বলেছিলাম। আর তার সঙ্গে সঙ্গে অ্যানুয়াল ফাংশনটাও শুরু হয়েছে। তো আগে ওদের ওরালটা হয়ে যায়, তারপরেই প্রোগ্রামটা চালু হয়। তো সেই জন্যে দুটো কাজ একসাথেই হয়ে যাবে, আর সেই হিসেবেই হয়তো ওরা ওনারা আর কি এটা করেছেন। আগের দিন বাসেই পাঠিয়েছিলাম, তবে প্রোগ্রামের জন্যে কিন্তু বাসটা টাইম মতন আসছে না, অনেকটা দেরি করেছিল। আর দুটো সময় বাস এসেছিল, আর সে স্কুল থেকে আস্তে আস্তে সেই সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছিলো। আর বিবেক খুব কান্নাকাটি করেছে। তার আগে প্যারেন্টসরা গিয়ে বাচ্চাদেরকে নিয়ে এসেছে, তবে আমার আমার কিন্তু ব্যাপারটা জানা ছিল না, তো সেই কারণে আমি যেতে পারিনি। আর আমি তো সেই বাসের ভরসাতেই বসেছিলাম, আর বাস এসেছে অনেক লেট করে। তো সেই জন্যে আজকে ভেবেছি ওকে নিয়ে একবারে বেরিয়ে যাব, এক্সাম শেষ হলে তারপরে সঙ্গে করে নিয়ে আবার চলে আসবো। তাল মিশ্রিটা আনা হয়েছিল, আর ভাবছি বারবার ধরেই যে এটা গুঁড়ো করে রাখবো, কিছুতেই সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম একবারে গুঁড়োটা করেই ফেলি, এটা তো সময় খুব একটা লাগবে না। তবে এই যে কুড়েমি করে আর হচ্ছিল না।
সকালবেলায়
ইচিক ফলের ভুসিটা দিয়ে আর কি মিষ্টিটা খাওয়া হয়, তো সেই জন্যে আর কি যখন গুঁড়ো করা থাকে তাহলে সঙ্গে সঙ্গে গলে যায়, আর নাহলে দেখা যায় মিষ্টিটা গলতে অনেকটা সময় লাগে। আর এভাবে করে রাখলে কিন্তু বেশ সুবিধে হয়। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বাজারটা করা হয়েছিল আর সেগুলো গুছিয়ে রাখা হয়নি, তো ভাবলাম সবজিগুলো একটু বার করে ফেলি, নাহলে আবার দেখা যাবে সমস্তটাই এরমভাবে পড়ে থাকবে। আর যেহেতু এখন বিবেককে নিয়ে বেরিয়ে যাব, আবার কখন আসবো তার কোনো ঠিক নেই, আর ব্যাগের মধ্যে থেকে থেকে সবজিগুলো শুকিয়েও যাবে, সেই জন্য ভাবলাম একবারে সমস্তটা গুছিয়ে ফেলি। আর ওই এক্সাম দিতে বেরোবো হচ্ছে দেড়টার সময়, তো সেই জন্য ভাবলাম দেড়টার আগেই সমস্ত কাজগুলো গুছিয়ে দিয়ে তারপরেই ঘর থেকে বেরোবো। তাহলে কি হবে যে সমস্তটা গোছানো থাকলে আর মাথায় খুব একটা টেনশন থাকবে না। আর কাজ ফেলে দিয়ে কোথাও যাওয়া হলে তখন দেখা যায় যে কাজগুলো পড়ে থাকলে সেখানে গিয়ে আর মনে শান্তি হয় না, মনে হয় যেন কখন বাড়িতে ফিরবো আর গিয়ে আবার সমস্তটা ছড়ানো ছিটানো রয়েছে, কাজগুলো করতে হবে, এই টেনশন কিন্তু মাথায় ঘুরতে থাকে।
সমস্ত কাজ বাজগুলো গুছিয়ে ফেলেছি আর বিবেককেও গরম জল করে স্নানটা করিয়ে দিলাম। আর এই যে স্নানটা করিয়ে নিয়ে তারপরে ওকে একদম রেডি করে দিয়েছি। আর এরপর আমিও চলে যাব, একটু রেডি হয়ে নেব। মাছের অ্যাকোরিয়ামটার জলগুলো একদম বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। ভাবলাম মাছটা যদি মরে যায়, তো সেই কারণে এখানে একটু রোদে এনে রেখেছি। সংসারের কাজের কোনো শেষ নেই, একটার পরে একটা কাজ বেরোতেই থাকে। যদি ভাবি যে এরপরে কাজটা শেষ হয়ে যাবে, সেটা কিন্তু একদমই নয়। এই যে স্নান করতে যাচ্ছিলাম আর দেখলাম যে বেসিনটাও খুব নোংরা হয়েছে, তো ভাবলাম স্নান যখন করতেই যাচ্ছি এই বেসিনটাও একবার একটু ওয়াশ করে নিই, তাহলেও একদম ক্লিন হয়ে যাবে। মাঝে মধ্যে লেবু দিয়েও ধুয়ে থাকি, আবার কখনো কখনো হারপিক দিই। আজকে যেমন হারপিক দিলাম, মাঝে মধ্যে বেকিং সোডা আর লেবু দিই, তাহলে সেটাতেও কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়। আর একটু বেশি পরিমাণ মাত্রায় যদি নোংরা দেখতে পাই তখন কিন্তু হারপিকটা দিয়েই পরিষ্কার করে ফেলি। স্নানটা করে ফেলেছি আর এরপরে এই যে পুজো করতে বসলাম। পুজোটা করে গিয়ে তারপরে নিজে একটু রেডি হয়ে বেরিয়ে পড়ব। এর আগের দিন একটা দিদিভাই বা বোন যাই হোক, আমি তো আমার থেকে ছোট না বড় আমি সেটা বুঝতে পারছি না, তবে আমাকে কমেন্ট করেছিল যে আমি যেন আমার রাধা কৃষ্ণটা ওনাকে একবার দেখাই। তো আজকে তো আর সময় হবে না দিদিভাই, এরপরে যেদিন সময় পাবো আপনাকে নিশ্চয়ই দেখিয়ে দেব। আর এর আগের দিনও আমি আমার এই যে মন্দিরের ডয়ারগুলো খুলে খুলে দেখিয়েছিলাম, একটা দিদিভাই কমেন্ট করেছিল, তবে আমি বুঝতে পারিনি, সে আবার আমাকে কমেন্ট করেছে। আসলে পুজোর যে সিংহাসনের ডয়ারগুলো দেখেছি উনি ওটা নয়, ওর পাশে যে শোকেসটা রয়েছে সেটাই একবার দেখতে চেয়েছে। তো আমি তো ভুল হয়ে গেছিলো, বুঝতে পারিনি, অন্যটাই দেখিয়ে দিয়েছি। তো ওটাও একদিন গুছিয়ে আপনাকে নিশ্চয়ই দেখাবো। আর এই তো পুজোটা সেরে ফেলেছি, এরপরে একটু রেডি হয়ে নেব। অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় ওই একটা দশ পনেরো মতন বাজে। তো এরপর রেডি হয়ে আমি আর বিবেক দুজনেই বেরিয়ে পড়ব। স্কুটি নিয়ে বেরোবো, তো খুব একটা দেরি হবে না। আর আমার বাড়ি থেকে স্কুলটা ওই দশ মিনিট মতন লাগে হয়তো যেতে। তো ওই যে তাড়াতাড়ি করে চলে গেলে একদম সময় মতন পৌঁছে যাব, অসুবিধে হবে না। চলুন তাহলে সমস্তটা গুছিয়ে ফেলেছি, এরপর বেরিয়ে পড়া যাক। আর এই তো আমরা স্কুলে একদম পৌঁছে গেছি। আর এই যে প্রোগ্রাম কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি, প্রোগ্রাম শুরু হতে হতে তিনটে বাজবে। আর বিবেকদের ওরালটা হয়ে গেলেই আমি ওকে নিয়ে একদম চলে যাব। এতক্ষণ ঠান্ডার মধ্যে বসে থেকে আমি আর প্রোগ্রামটা আজকে দেখব না। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।